জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনের তারিখ হচ্ছে 18ই জানুয়ারি 2025। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে তিন রাশির ভাগ্য বদলে যাবে, সেই সঙ্গে শনিদেবেরও কৃপাদৃষ্টি থাকতে চলেছে। তো আপনি ভাগ্যবান কিনা, আপনার রাশি রয়েছে কিনা জানতে অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন, তবেই জানবেন আপনার রাশি রয়েছে কিনা বা আপনাকে কোন জায়গা থেকে আপনাকে আজকের দিনে অর্থপ্রাপ্তি করিয়ে দিতে পারে। সেছাড়া আপনারা জানবেন যারা লটারি কাটবেন সেক্ষেত্রে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময় সম্পর্কেও আমরা আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। তো চলুন ভিডিওর মূল আলোচনার পর্বে যাওয়া যাক। ভিডিওর শুরুতে আমরা সর্বপ্রথমে একটাই রিকোয়েস্ট রাখবো যে কি আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় বর্তমান আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। তো কোন জায়গা থেকে কেমন কি কারা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন সেটা আমরা এখন আলোচনা করছি। ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মতো যেটা বলে রাখার বিষয় যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, প্রত্যেক রাশির হাজার হাজার মানুষ হয়েছে, সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেই জায়গায় আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন যদি ঠিকঠাক থাকে, তারা যদি কোটিপতি যোগ তৈরি করে তাহলে আপনি নিশ্চিত কোটিপতি হবেনই হবেন। তো সেটা এখন আমরা আলোচনা করব আপনার রাশি রয়েছে কিনা, বা আজকের দিনে যদি আপনার রাশি থাকে সেক্ষেত্রে আপনি কোটিপতি না হতে পারেন, অথচ অন্য কোনোভাবে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে তো পারবেনই। তো চলুন সেটা আগে আমরা জেনে নিচ্ছি যে আপনার রাশি রয়েছে কিনা। সর্বপ্রথম জেনে নিচ্ছি আমরা আজকের দিনের প্রথম যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি আজকের দিনে মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি এবং শনিদেবের কৃপায় আজকে কিন্তু বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে আপনি সক্ষম হতে চলেছেন। আপনার আজকে ভাগ্যে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ অত্যন্ত ভালো থাকছে। আপনি আপনার কর্মের জায়গায় একটা বড় সড়ো লাভ, বড় কোনো ডিল ফাইনাল হতে লক্ষ্য করবেন। বা আজকে দিনে আপনার অনেক দিনের কোনো টেন্ডারে টাকা পয়সা আটকে ছিল, কাজের টাকা আটকে ছিল, হঠাৎ প্রাপ্তি ঘটতে পারে। আজ আপনার প্রপার্টি নিয়ে কোনো রকম সমস্যা চলছিল, সে জায়গায় আপনার সেটা মিটে গিয়ে আপনার প্রাপ্তি হতে পারে। সেই সঙ্গে আজ আপনি দামি কিছু উপহারস্বরূপ কিছু পেতে পারেন, সেটাও সম্ভাবনা রয়েছে। হঠাৎ প্রাপ্তি ঘটবে আপনার জীবনে উপহারস্বরূপ, সেটা কিন্তু সম্ভাবনা অত্যন্ত প্রবল। পুরনো মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গাগুলো থেকে আপনার কিন্তু একটা বড়সড় লাভ হওয়ার সম্ভাবনা থাকবে, আপনারা সেইখানে গুরুত্ব দিয়ে রাখবেন। পৈতৃক কোনো ব্যবসা থাকলে আপনারা সেখানে গুরুত্ব দিয়ে দিন। পৈতৃক ব্যবসায় আপনার আজকের দিনে সফলতা খুবই ভালো থাকবে বা সেই ব্যবসায় আজকে আপনি হঠাৎ করে বড়সড় লাভের সুযোগ পেতে পারেন, সম্ভাবনা বেশ ভালো রয়েছে। এছাড়া আপনার আজকে লটারি প্রাপ্তিতে যোগ রয়েইছে। যিনারা প্রতিনিয়ত লটারি কাটেন বা কাটবেন, সেক্ষেত্রে শুভ সংখ্যা সময়টা অবশ্যই মেনটেন করে চলবেন, এতে কিন্তু আপনার প্রাপ্তির সম্ভাবনা বেশি থাকবে, যেটা আমরা ভিডিওর শেষে আলোচনা করব। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না খুব একটা লটারি কাটতে, সেক্ষেত্রে আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে আজকে কিন্তু অর্থ আসতে পারে। আপনি যদি আজকের দিনে রাস্তাঘাটে টাকা পয়সা পান, সেটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি। তবে সেটাকে কার্যকরী করে উঠতে লাখপতির জায়গায় নিয়ে যেতে গেলে অবশ্যই সেটাকে বাড়িতে নিয়ে এসে পূজা অর্চনার জন্য রেখে দেবেন 5 থেকে 7 দিন। তারপরে সেটাকে ব্যবহার করবেন, সেই টাকা থেকে আরও বেশি অর্থ আসার যোগ সম্ভাবনা তৈরি হবে। অতএব আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার উপরে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি খুবই ভালো থাকবে। আপনি কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কারোকে কোনো কারণে টাকা পয়সা ধার দিয়েছিলেন, কিন্তু রিটার্ন আর আসেনি বা আপনি আশা করতে পারেননি, সেরকম জায়গা থেকে আজকে কিন্তু একটা বড় অর্থ পেতে পারেন। বা আপনি কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, ব্যবসা আজকে আপনাকে বড় সড়ো রিটার্ন দিতে পারে। পুরনো কোনো জিনিসে, কোনো প্রপার্টিতে বা কোনো মেশিনারি কোনো জিনিসপত্রে বা কোনো কিছু কেনাকাটা করে রেখেছিলেন, সেটা আপনাকে আজকে বড় সড়ো রিটার্ন দিয়ে দিতে পারে। সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে আপনার বিশেষ যেটা যোগ রয়েছে, আপনার কোনো হারিয়ে যাওয়া কোনো কিছু ফিরে পেতে পারেন, দামি কিছু জিনিস ফিরে পাবেন, সেটাও কিন্তু আপনার আজকের দিনে হঠাৎ প্রাপ্তির মধ্যে আসবে। ব্যাংকিং সেক্টরে কোনো সুখবর আসবে। যারা লোনের জন্য অ্যাপ্লাই করছিলেন বা ছোটাছুটি করেছেন, দৌড়াদৌড়ি করেছেন কিন্তু হয়নি, ওই জায়গায় কোনো সুখবর আপনি আজকের দিনে পেয়ে যাবেন, লোন হয়ে যেতে পারে। কাজের জায়গায় আপনার আজকে প্রমোশনাল কিছু খবর আসতে পারে, নতুন কোনো কাজের সুযোগ পেতে পারেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। বেড়াতে যাওয়ার ক্ষেত্রে আজকের দিনে আপনারা নতুন বিজনেস আইডিয়া পেতে পারেন, সুযোগ পাবেন, হঠাৎ করে কোনো প্ল্যান হতে পারে। আর আপনার শেয়ার মার্কেট জায়গা থেকেও কিন্তু একটা প্রাপ্তির মতো কোনো সুখবর পেতে পারেন, সম্ভাবনা রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। আর আজকের দিনে আপনার উপহার স্বরূপ তো যোগ রয়েইছে, একটা অর্ধে ট্রাই পেতে পারেন।
আর আপনারা যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো অবশ্যই লটারি কাটবেনই, তবে যারা মাঝে মধ্যেও কাটেন আপনারা ট্রাই করতে পারেন। তবে যারা কাটেন না, ইচ্ছে নেই, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখতে পারেন, অন্য কোনো উপায়ে অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ এলেও আসতে পারে, শুধু আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। অতএব আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, আপনার আজকে কাজের ক্ষেত্রে কোনো শুভ যোগাযোগ হতে পারে, কোনো জব ইন্টারভিউ ক্লিয়ার হয়ে যেতে পারে, আপনি যেখানে আশা করেননি এমন কোনো জায়গায় কাজের অফার পেতে পারেন। আপনার আজকে দিনে ইনকাম যথেষ্ট পরিমাণ ভালো হতে চলেছে। আপনার আজকে হঠাৎ করে ইনকাম রাস্তা খুঁজে পাবেন, নতুন কোনো বিজনেস আইডিয়া পেতে পারেন বা আপনার পুরনো কোনো ব্যবসা আজকে দিনে পুনরায় শুরু করার সুযোগ পেয়ে যাবেন। আজকে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এদের সাপোর্ট হঠাৎ করে পেতে পারেন বা আপনার আটকে থাকা টাকা পয়সা আপনি আজকে পেয়ে যেতে পারেন। অনলাইন কোনো কারণে টাকা পয়সা আটকে গিয়েছিল, অনলাইন কোনো ব্যবসায় আজকে বড়সড় অর্ডার আসা, তো সেই ধরনের প্রাপ্তির ক্ষেত্রে আজকে আপনার যোগটা অত্যন্ত ভালো রয়েছে। সেই সঙ্গে আজকে দিনে আপনি আপনার পৈতৃক কোনো বিষয় সম্পত্তির খোঁজ খবর পাওয়া বা আপনি আপনার প্রাপ্যটুকু পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করবেন, আপনারা সেইখানেও গুরুত্ব দিয়ে রাখবেন। আজ আপনার বিদেশ খুবই ভালো যাত্রার সুযোগ তৈরি করবে। আর আপনারা আপনাদের মায়ের থেকে কোনো কিছু উপহার স্বরূপ পেলেও পেতে পারেন। তো সেই জায়গায় আপনার আজকের দিনের প্রাপ্তি যোগটা ভালো লক্ষ্য করা যাচ্ছে। আর আপনি কোনো পুরনো প্রপার্টি যেটা বিক্রি করতে পারেন বা কিনবেন এরকম কিছু প্ল্যান করছিলেন, তাদের ক্ষেত্রে আজকে শুভ যোগ তৈরি হচ্ছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখতে পারেন। কারো কারো ক্ষেত্রে আজকে দিনে বেশ ভালো লাভ হওয়ার সম্ভাবনা তৈরি হবে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP এই ধরনের জায়গায় আজকে আপনার বড় লাভের সুযোগ থাকবে, আপনারা সেইখানেও গুরুত্ব দিয়ে রাখবেন। আজ আপনার বিদেশে যোগাযোগটা খুব ভালো থাকবে, আপনি অবশ্যই বিদেশ যাত্রা করতে পারেন। আজ আপনাদের ইম্পোর্ট এক্সপোর্টে বিজনেসে কোনো কারণে সমস্যা, টাকা পয়সা আটকে যাওয়া এরকম যদি কিছু ব্যাপারও ছিল, সেটা খুব শীঘ্রই মিটে যাচ্ছে। সেদিক দিয়ে আপনারা সুখবর পাবেনই পাবেন, সম্ভাবনা বেশ ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। আর এছাড়া লটারি তো আপনারা যারা প্রতিনিয়ত কাটেন আপনারা তো অবশ্যই কাটবেনই, তবে যারা কাটেন না, পছন্দ করেন না, কাটবেন না, চোখ কান খোলা রাখবেন, অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। তো লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময়টা এখন আমরা আলোচনা করছি, আপনারা দেখতে থাকুন।
সে গুরুত্বপূর্ণ সময় আপনি যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কি হতে চলেছে, আপনি লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই আজকের দিনে 5 এবং 7 এই দুটো সংখ্যা আজকে যেন অবশ্যই থাকে। কোনো একটা সংখ্যা থাকলেও হবে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে এলে তার উত্তর যেন 5 অথবা 7 হয়, এমন দেখে একটা লটারি আপনারা কাটবেন। আর আজকের দিনে স্পেসিফিকলি শুভ সময়টা পাবেন যেটাতে আপনারা প্রাপ্তি করার সুযোগটা সব থেকে বেশি পাবেন, সেটা হচ্ছে আজকের দিনে সকাল 9টা বেজে 50 মিনিট থেকে সকাল 11টা পর্যন্ত। এটাতে আপনারা ভালো কাজ করুন, ভালো ফল পাবেনই পাবেন। আর অন্য সময়ও করতে পারেন, তবে রাহুকালটা পেরিয়ে কাটবেন, ভালো ফল পেয়ে যাবেন।